শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ একটা বক্তব্য দিয়েছেন, চলুন আমরা বক্তব্যটা প্রথম শুনে আসি।
আমাদের হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই ভাই ভাই হয়ে আমরা এই মাটিতে আমাদের প্রিয় দেশকে দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। সেই জায়গা থেকে আমাদের মধ্যে কোনো প্রকার ফাটল নেই, আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। বিভেদ এবং ফাটল যারা দেখাবার চেষ্টা করছে তাদের সে মিথ্যা প্রপাগান্ডা যেন বিশ্ববাসী বিভ্রান্ত না হয়।
শেখ অমুসলিমদেরকে ভাই বলার কারণে বিষয়টি তুমুল আলোচনা ও সমালোচনার জন্ম দিয়েছে। আসুন আমরা জেনে নেই ইসলামের দৃষ্টিতে অমুসলিমদেরকে ভাই বলার বিধান কি। আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, অর্থাৎ শুধুমাত্র মুমিনরাই ভাই ভাই। এই কথার ব্যাখ্যায় ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ বলেন, জাআলাল উখুওয়াতা বাইনাল মুমিনিনা ফাকালা ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ওয়া কাতাআ যালিকা বাইনাল মুমিনিনা ওয়াল কাফিরিন। এ কথার মর্ম হলো, আল্লাহ তাআলা এই আয়াতে ভ্রাতৃত্বকে মুসলমানদের নিজেদের মধ্যে সীমাবদ্ধ করেছেন এবং অমুসলিমদের সাথে মুসলমানদের ভ্রাতৃত্বকে ছিন্ন করেছেন। সুতরাং এখান থেকে বোঝা যায় অমুসলিমদেরকে ধর্ম মতাদর্শ কিংবা ভালোবাসা সম্প্রীতির ভিত্তিতে কোনোভাবেই ভাই বলা যাবে না। আল্লামা বদরুদ্দিন আইনি রাহিমাহুল্লাহ বলেন, কাউলুহু আল মুসলিমু আখুল মুসলিম ইয়ানি উখুওয়াতান ফিল ইসলাম ওয়া কুল্লু শাইআইনি ইয়াকুনু বাইনাহুমা ইত্তিফাকুন ইউতলাকু আলাইহি মাসমুল উখুওয়া। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুসলিম অপর মুসলিমের ভাই। অর্থাৎ এই ভ্রাতৃত্ব ইসলামী ভ্রাতৃত্ব এবং দ্বীনি ভ্রাতৃত্ব। আল্লামা বদরুদ্দিন আইনি রাহিমাহুল্লাহ আরও বলেন, তবে প্রত্যেক এমন দুই জিনিস যাদের মধ্যে কোনো চুক্তি রয়েছে সে দুটি বস্তুর উপর ভ্রাতৃত্ব শব্দটি প্রয়োগ করা যেতে পারে। সুতরাং এখান থেকে বোঝা যায় মানবিক সম্পর্কের কারণে কিংবা একই জাতীয়তা বা একই দেশের হওয়ার কারণে অমুসলিমদেরকেও ভাই বলা যেতে পারে, তবে তাদের সঙ্গে গভীর সখ্যতা বা গভীর ভালোবাসার সম্পর্ক কোনোভাবেই স্থাপন করা যাবে না। এবং ওলামায়ে কেরাম এমনই ফতোয়া দিয়েছেন।